হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তাহলে চলুন ভিডিও শুরু করি। আর ভিডিও শুরু করার আগে একটি কথা বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন।
রওনা হয়েছে।
দেখতে পাচ্ছেন আমি মাঠের ভিতর চলে এসেছি। এখানে এসে দেখি একজন বাদাম তুলছে, তো তার সাথে একটু গল্প করে তারপরে চলে গেলাম আমাদের ভুট্টার ক্ষেত দেখতে। যেতে যে দেখি ভুট্টা পেকে গেছে। আর এই কয়েকদিন আগে যে ঘূর্ণিঝড় রেমাল হলো না, সেই রেমালের প্রভাবে আমাদের পুরো ভুট্টা জমি ভুট্টা পড়ে গেছে। সেটা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সেই কারণে অনেক ফলন কমে গেছে ভুট্টার। তো আশা করছি আল্লাহ যা দিছে এটা নিয়ে খুশি থাকতে হবে, কিছু করার নাই, আল্লাহর উপরে তার কেউ নাই। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। দেখছি ভুট্টা পেকে গেছে, তো দুই একে উঠে দেব, উঠে ভেঙে জমিতে ধান লাগানোর প্রস্তুতি গ্রহণ করতে হবে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিছে এতেই খুশি। অনেক সুন্দর হয়েছে ভুট্টা, হয়তো পরে না গেলে আরও ভালো হইতো, সেটা এখন আর কিছু করা যাবে না। যাই হোক, ওয়েদারটা দেখুন, সুন্দর ওয়েদার, প্রায় রৌদ্রোজ্জ্বল ওয়েদার, প্রায় বৃষ্টি নাই বলে চলে। অনেকদিন পর পর হালকা বৃষ্টি হয়। বৃষ্টি এখন খুব প্রয়োজন, কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো দেখতে দেখতে প্রায় ভিডিও শেষ পর্যায়ে আসি। দেখুন এই ভুট্টা দেখে যাব, নিচে পাট আছে, পাট দেখতে পাটের কি অবস্থা। যে দেখতে পাচ্ছেন পাটের জমি, পাট আশা করছি ভালোই হচ্ছে, কিন্তু বৃষ্টি হলে আরো ভালো হতো। আকাশে মেঘ করছে কিন্তু বৃষ্টি নামছে না, কি করা যাবে বলুন? আল্লাহ কখন বৃষ্টি দেয় বলা মুশকিল। দেখতে পাচ্ছেন পাট, সুন্দর পাট হয়েছে। তো ভিডিও প্রায় শেষের দিকে, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে একটি গুজব ছড়াচ্ছে রাসেলস ভাইপার। এই রাসেলস ভাইপারের কারণে মাঠে নামা এখন অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে গেছে। কিছু করার নাই, তাও নামতে হবে, দেখতে হবে জমি যেহেতু আবাদ আছে সেগুলো না দেখলে কেমন কি হয় বলেন। তো সেটা দেখার জন্যই মাঠে নেমেছি আজকে, এসে সব দেখে যাব, দুই একেই এই ভুট্টা উঠায় নিয়ে যাব। তো বাড়ির পথে যাচ্ছে, যে বললাম না বাদাম উঠাচ্ছে এক কাকু, সে কাকুর পেছনে পেছনে যাচ্ছি, বাদাম নিয়ে যাচ্ছে। বাদামও ভালোই হয়েছে মাশাআল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আর রাসেল ভাইপার থেকে আতঙ্কিত হবেন না, অনেক গুজব ছড়াচ্ছে, গুজবে কান না দিয়ে সচেতন হয়ে থাকুন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।